ও আগে খারাপ কাজ করতো আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
আগামী কিছুদিনের ভিতরে ঘরে ঘরে ডিভোর্স হবে।
আগে প্রাক্তন স্বামী ছিল এটাও জানি, যাই না বিয়ে করছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছোট্ট শিরোনাম দেখলেন এবং পুরো ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো, সাথে থাকবেন। আমি কিছু ছোট্ট আলোচনা করব। হিরো আলম এবং আলম হাসানের ভিতরে তফাৎ খুঁজবো আমি। বাংলাদেশে তো ডিভোর্স এবং বেশি বেশি বিয়ে করে এরা দুইজনই বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুমুল ঝড় তুলে কয়দিন পরে পরে। সো ভিউয়ার্স, আমি একটা কথা বলি। কিছুদিন আগে আপনি দেখলেন নিউজ দেখেছি আমরা, ফেসবুক ইউটিউবে দেখছি আলম হাসান নতুন একটা বিয়ে করছে, তার বউয়ের নাম হলো মুক্তা। তার আগে স্বামী ছিল, তিনি আগে কি করতেন, তিনি আগে খারাপ কাজ করতেন, ভালো কাজ করতেন, মন্দ কাজ করতেন, সব কিছু জেনে শুনে আলম হাসান মুক্তাকে বিয়ে করছে। বিয়ে করার পরে তাকে দিয়ে ভিডিও শুরু করতেছে, ভিডিও করে বসলেও ভিডিও, খাবার গেলে ভিডিও, মানে আলম হাসানের একজন কন্টেন্ট ক্রিয়েটার, তিনি অবশ্যই ভিডিও বানাতে পারেন, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আলম হাসানের বউ আগে কি করছিল, আগে কি মানে বিভিন্ন মানে যত অনৈতিক কিছু খারাপ কাজ হয়তো লিপ্ত ছিল বিদায় তিনি কিন্তু ইদানিং বোরকা পরে চলে বা যেও মানে একটু হেয়বানা হয়, নিঃসম হয়ে চলে। আলম হাসান সবকিছু জানার পরেও তিনি বিয়ে করছেন। কেন বিয়ে করছেন? আপনি তিন তিনটা বিয়ে করছেন, আপনার তো কপালে ভালো মেয়ে জুটবে না, আপনি কই বারো ভাতারি মেয়ে বিয়ে করতে হবে। যাক, মানুষের সম্বন্ধে খারাপ কথা না বলাই ভালো, কিন্তু আবারও তার সংসার ভাঙতে চলেছে, আবারও ডিভোর্স হতে চলেছে। কেন? তাহলে কি আলম হাসান বউ ব্যবসা করে? কিছুদিন পর পর বিয়ে করে বউকে তালাক দেয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসে প্রকাশ করে, নিজে কি ভাইরাল হতে চায় নাকি টাকা কামানির ধান্দা, নাকি বিয়ে করে শ্বশুরের মানে যৌতুকের দাবি করে কারণে সংসার ভেঙে যায়? আলম হাসান কি বলতেছে, খারাপ জানার পরও বিয়ে করছে। কেন বিয়ে করছে? হয়তো লোভে করছে টাকা, হয়তো কিছু টাকা পয়সা আছে তার, এই জন্য করছে। সে পূর্বে খারাপ ছিল, স্বামীকে তালাক দেওয়ার পরে তিনি ব্যবসা করতেন, তিনি বিভিন্ন জায়গায় যে মানে কি বলবো, হয়তো খারাপ কাজ। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই আপনারা বুঝে গেছেন যে এই ভিডিওর কি অবস্থা, বর্তমান তাদের কি অবস্থা। অবশ্যই ভালো থাকবেন।